আজ আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের মুখে আপনারা তাকিয়ে দেখেন, চলচ্চিত্রের দুনিয়া মনে হয় এই বাংলাদেশেই আছে, আর কোথাও নাই। তাই যদি না হবে তাহলে বাংলাদেশে কেন এই চলচ্চিত্রের নামে তারা ক্রিকেট খেলার আয়োজন করেছে? এই ক্রিকেট খেলায় তাদের যে প্র্যাকটিসের যে অঙ্গিভঙ্গি, তাদের ব্যাট করা কিংবা বল করার যে অঙ্গিভঙ্গি, আসলে এটা একটি খুব খারাপ দিক আমি মনে করছি। আমি মানছি তারা পোশাকের স্বাধীনতা দেখাচ্ছে। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, পোশাকের স্বাধীনতা কি শুধু তাদেরই আছে না অন্য কারোর আছে? তাই যদি না হবে তাহলে তারা যে পোশাকগুলো পরে এই প্র্যাকটিস করছে, আসলে এই সমাজটাকে তারা ধ্বংস করছে, তারা এই বাংলাদেশের যুবক সমাজকে তারা ধ্বংস করছে। তাদেরও তো একটা ফ্যামিলি আছে, তাদেরও মা আছে, তাদেরও বাপ আছে, তাদেরও ভাই আছে, তাদেরও বোন আছে। তারা তো দেখছে তারা কোন পোশাকে তারা চলছে, তারা কিভাবে খেলা করছে, কিভাবে তারা প্র্যাকটিস করছে। আসলে ওখানে যে মিডিয়াগুলো ভিডিও করছে, এই মিডিয়াগুলো একটু লজ্জা হওয়া উচিত। এই মিডিয়াগুলো যেভাবে তাদেরকে ভিডিও করছে, যে অংশটুকু তাদেরকে ভিডিও করছে, আসলে খুব খারাপ দিক আমি মনে করছি। আজ যদি বিশ্বে এমনই হতে হয় যে একটি ক্রিকেট খেলার নামে বাংলাদেশের মেয়েরা কিন্তু ক্রিকেট খেলে, আমরা জানি বাংলাদেশের মেয়ে টিম আছে, ছেলে টিম আছে, মেয়ে ক্রিকেটার যেগুলো খেলে আমরা তাদেরকে দেখেছি, তাদের খেলা যে তারা কিভাবে খেলা করে, তাদের একটা ভদ্র আচরণ, ভদ্র পোশাকে তারা খেলা করে, তারা ভদ্র জার্সিতে খেলা করে। আর বাংলাদেশে এই যে খেলাগুলো করছে, বাংলাদেশের চলচ্চিত্র নায়ক নায়িকা এরা যে পোশাকে খেলাগুলো করছে, আসলে খুব খারাপ দিক, এটা সমাজকে ধ্বংস করে ফেলাচ্ছে, এটা মানুষের মধ্যে একটি জিনার একটি ভাবমূর্তি নিয়ে চলে আসছে। তোমরাও খেলা করো, তোমরাও খেলা করতে পারো, তোমাদেরও স্বাধীনতা আছে, তাই বলে এই না যে একটি খেলার নামে এই বাংলাদেশের শালীন পোশাকটাকে তোমরা নষ্ট করে দিবা, বাংলাদেশের ভদ্র সমাজকে তোমরা নষ্ট করে দিবা। কিসের স্বাধীনতা তোমাদের পোশাকে? এই পোশাকে তোমার সমাজ নষ্ট হয়ে যায়, তোমার সেই পোশাকে কিসের স্বাধীনতা? স্বাধীনতা দেখা দিয়ে গিয়ে একটি সমাজ নষ্ট করে দিবা, স্বাধীনতা দেখা দিয়ে গিয়ে যুবক সমাজকে উত্তেজিত করে দিবা। আসলে এটা একটি ক্রিকেট খেলার সামিল নয় বলে আমি মনে করছি। এগুলো আমাদের সরকারকে খেয়াল রাখতে হবে। একটি মহিলা কিভাবে চলবে তার কতটুকু পর্দা করতে হবে, তারা সমাজে কিভাবে আচার আচরণ ব্যবহার করবে। একটি আমি মনে করি একটি ইসলামী রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত এটা মনে হয় আদৌ সম্ভব না বাংলাদেশে স্বাধীন রাষ্ট্র কিংবা ভালোবাসার মন তৈরি করে দেয়া। আমি চাই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাক। ইসলামী রাষ্ট্র কায়েম হলেই আল্লাহর রহমতে এই দেশটা মানুষ স্বাধীনভাবে চলতে পারবে। রাস্তাঘাটে চলতে গেলে কোনো ব্যভিচারের সম্মুখীন হবে না, রাস্তাঘাটে চলতে গেলে কোনো অশ্লীল কাজকর্ম মানুষ দেখতে পাবে না, এটা আমি আশা করি।